যদি ঘুমোতে যাওয়ার আগে কেউ যদি আয়াতুল কুরসিটা তেলাওয়াত করে ঘুমালো, তাহলে ওই ব্যক্তির নিরাপত্তার দায়িত্ব নিয়ে নেবেন কে? আল্লাহ পাক ওই ব্যক্তির নিরাপত্তার দায়িত্ব নিয়ে নেবেন। এই হাদিসটা এই জায়গায় এসেছে, আর একটা ভিন্ন জায়গায় এসেছে। খুব মজার একটা হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন যে এই হাদিসটা রাসূলের কাছ থেকে শোনার আগেই আমাকে এমন একজন শিখিয়েছেন যাতে আমি খুব আশ্চর্য হয়েছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনাকে একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দায়িত্ব দিয়েছিলেন, যাকাতের মাল স্তূপিত হয়েছে, পুঞ্জীবিত হয়েছে। হাদিসে এসেছে এটা হচ্ছে সদকাতুল ফিতরের মাল। রমজান মাসে যাকাত আদায় করছেন, তো যাকাতের মাল খাদ্যের স্তূপ এরকম উঁচু হয়ে আছে। আল্লাহ রাসূল বললেন এই খাদ্য তো পাহারা দেওয়া দরকার, কারণ রাতের বেলায় যদি চুরি হয়ে যায় এই পাহারা দিবে কে? আল্লাহ রাসূল দায়িত্ব দিলেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরত আবু হুরায়রা নিজে হাদিস বর্ণনা করতেছেন, উনি বললেন রাসূল আমাকে দায়িত্ব দিলেন, দায়িত্ব হলো যাকাতের মালের পাহারাদারি করা, সিকিউরিটি গার্ডের দায়িত্ব, বাইতুল মালের দ্বার রক্ষীর দায়িত্ব দিলেন। হযরতে আবু হুরায়রা বললেন রাতের বেলায় আমি দায়িত্ব পালন করছিলাম, চতুর্দিক থেকে শুনশান নীরব, সব দিক থেকে নিরিবিলি পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থা, খুব নীরব অবস্থা। অমনি সময় ফাআতি রজুলিন, আমি দেখলাম একজন বৃদ্ধ লোক এসেছে। আসার পরে এই লোকটা আমার রাসূল যে দায়িত্ব দিয়েছিলেন যাকাতের মাল পাহারা দেওয়ার জন্য, এই লোকটা যাকাতের মাল থেকে মাল চুরি করে নিয়ে যায়। আমাকে যেহেতু দায়িত্ব দিয়েছেন আমি তো দায়িত্ব অবহেলা করতে পারি না, পিছন দিক দিয়ে দৌড়ায় গেলাম, খপ করে দৌড়ছি, ধরে জিজ্ঞাসা করলাম মানান্তা, এই মেয়ে তুমি কে? আল্লাহর রাসূলের দেওয়া আমার দায়িত্ব এই যাকাতের মালগুলো পাহারা দেওয়া, আমার সামনে থেকে চুরি করে চলে যাও মেয়ে, এত সহজ না, যাও কই, বলো তোমার ঠিকানা কি, কি তোমার পরিচয়? লোকটা তখন বলল আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন। না না তোমাকে ছাড়বো না, তোমাকে রাসূলের কাছে নিয়ে যাব। না আমাকে ছেড়ে দিন। ক্বালা আন্নি মুহতাজুন ওয়া আলাইয়া ইয়ালুন, আমাকে ছেড়ে দিন, আমি বড় মুখাপেক্ষী, আমি বড় গরিব, আমার ঘর সংসার আছে, সংসারেও তেমন খাদ্য নাই, মানুষকে আমার সংসারের যারা সদস্য রয়েছে দুমুঠো খাবার দেবো এমন সংজ্ঞাস্তা আমার নাই, আমি বড় অভাবী, আমাকে ছেড়ে দেন। ওয়ালি হাজাতুন সাদিদাতুন, আমার প্রচন্ড প্রয়োজন, এজন্য আমি এসেছি, আর চুরি করব না, আমাকে ছেড়ে দিন। হযরত আবু হুরায়রা খুব নরম মনের মানুষ ছিলেন, বললেন যেহেতু তোমার ভুল তুমি বুঝতে পারছো, যাও ছেড়ে দিলাম আজকে। লোকটা চলে গেল।
পরের দিন ফজরের নামাজের পর হযরত আবু হুরায়রা বললেন, আমি মনে মনে ইরাদা করলাম ঘটনা যায় রাসূলকে বলবো যে ইয়া রাসূলুল্লাহ, রাতে কিন্তু চোর আসছিল। আমি যেই মাত্র রাসূলের সামনে গেলাম, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, যখন রাসূলকে সালাম বললাম, রাসূল সালাম নেওয়ার পরেই আমাকে জিজ্ঞেস করলেন, ইয়া আবু হুরায়রা মা আসিরাকাল বারিহা, রাতের বেলায় যে ব্যক্তিটা আসছিল ঘটনা কি, কি বলে গেছে? আল্লাহু আকবার বলেন। হযরত আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো আমি জানতাম, আর কেউ দেখে নাই, আপনি জানলেন কেমনে? আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাসূলকে কে জানিয়েছেন? কথা বলেন, কে জানান? এমন অনেক খবর রাসূলের আছে যে আপনি জানেন না, আমি জানি না, সাহাবারা জানতেন না, কেউ জানতেন না, কিন্তু আমার রাসূলকে জানিয়েছেন আল্লাহ। হযরত আবু হুরায়রা বললেন, আমি বললাম ইয়া রাসূলুল্লাহ, ঘটনা হলো এই, আমার কাছ থেকে সামনে চলে যায়, এজন্য আমি ঘপ করে ধরছি, তবে হুজুর ওয়াদা করছে আর জীবনে চুরি করবে না, চলে গেছে, এজন্য আমি ছেড়ে দিছি, আর যদি আবার আসতো ভাবতাম তাহলে আমি নিয়ে আসতাম। আল্লাহ নবীজি বললেন, আবু হুরায়রা রে, যিনি এসেছেন তিনি তোমার কাছে যা বলেছেন সত্য বলেন নাই, তিনি আবার আসবে। হযরত আবু হুরায়রা আশ্চর্য হয়ে গেলেন যে নবীজি দেখলেন না ঘটনা, কিন্তু আমাকে আগেই জিজ্ঞেস করলেন, লোকটা যে সুন্দর করে আমাকে বলে গেছে আর আসবে না, আসার তো কথা না, কিন্তু নবী বলতেছে আবার আসবে, কিন্তু রাসূল যেহেতু বলেছেন এতে কোনো সন্দেহ থাকতে পারে না। আবু হুরায়রা পরের দিন ওয়েট করতেছেন এই চোর মশাই কখন আসবে। ঠিকই রাতের বেলায় চোর আবার এসেছে। গত রাত্রে যিনি এসেছিলেন তিনি হযরত আবু হুরায়রা আবার ঘপ করে ঘাড়ের মধ্যে ধরলেন, বেটা বেয়াদব, গত রাতেও বললে আসবি না, আজকে আবার এসেছিস, কারণ কি? হুজুর ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দিন। ফাআন্নি সাদাকাতুন মুহতাজুন ফাআলাইয়া ইয়ালুন ফাআন্নি হাজাতুন শাদীদাতুন। গতকালকের মতো আবার একই কথা বললো, হুজুর আমি গরিব মানুষ, বড় প্রয়োজন, এজন্য চুরি করতে আসছি। এবার হযরত আবু হুরায়রা বললেন, আজকে তোরে ছাড়া যাবে না, নবীর কাছে নিয়ে যেতে হবে। বলল, হুজুর সর্বশেষ, আল্লাহ তো তিনবার নাকি মাফ করে, আপনি আমার আর একবার মাফ করে দেন, আর আমি আসবো না, এই যে সত্য করে বলে গেলাম। হযরত আবু হুরায়রা নরম মনের মানুষ, বলল, যেহেতু সত্য করে বলতেছিস, যা আজকেও তোরে ছেড়ে দিলাম। চোর আবার চলে গেল। ফজরের নামাজ হলো, নবীজি আবার আবু হুরায়রাকে দেখে জিজ্ঞেস করলেন, ইয়া আবা হুরায়রা মা ফাআলা আসিরাকাল বারিহা, রাতের বেলায় যে চোর মশাই এসেছিল কি ঘটনা ঘটলো? হযরত আবু হুরায়রা বললেন, হুজুর আজকে কসম খেয়ে বলে গেছে আর আসবে না, হুজুর আজকের মতো ছেড়ে দিছি। আল্লাহ নবীজি বললেন, আবু হুরায়রা রে, বেচারা আবার আসবে।
আবু হুরায়রা বললেন, ব্যাপার কি, আবার আসবে? পরের রাত্রে আবার উনি দায়িত্ব পালন করছেন, ঠিকই আবার আসছে। আবার ওনাকে ধরলেন, বললেন, বেটা তুই কাল কি কোন রকম বলে টলে বিদায় নিলে, আজকে আবার আসলি? হুজুর আজকের মতো ছাইড়া দেন, আর কোনোদিন আসবো না। আবু হুরায়রা বললেন, তোরে আজকে আর ছাড়া যাবে না, প্রতিদিন একই কথা তুমি বলো, কালকে তোমাকে রসুলের দরবারে নিয়ে যাওয়া হবে, চুরির শাস্তি তোমার হবে। এইবার লোকটা বলতেছে, হুজুর আজকে যদি আপনি আমাকে ছেড়ে দেন, আপনাকে এমন একটা জিনিস শিখামু যে জিনিস আপনি একবার তেলাওয়াত করলে আপনার গোটা জীবনের দায়িত্ব মাগরিবে পড়বেন, ফজর পর্যন্ত আল্লাহ পাক আপনার দায়িত্ব নিয়ে নিবেন। এমন জিনিস আমি জানি, আপনার একটু কয়ে দিমুনি। বলো ঠিক আছে, তাহলে বলো। বললে আমাকে এই উসিলে আজকে মাফ করে দিতে হবে। বললো ঠিক আছে, যদি আমাকে শিখাতে পারো তাহলে আজকে মাফ করে দিব। কারণ সাহাবায়ে কেরামদের মধ্যে গুণ ছিল এমন, কোন দিন যদি শিখাতো তাহলে এই জন্য যে কোনো ত্যাগ করা তাদের জন্য মোটেও কঠিন কাজ ছিল না। এবার লোকটা বলল যে হুজুর শোনেন, ঘুমের আগে আপনি যদি আয়াতুল কুরসি, সূরা বাকারার যে আয়াতুল কুরসিটা আছে, এটা যদি আপনি তেলাওয়াত করে ঘুমোতে পারেন, ফজর পর্যন্ত নিরাপত্তার দায়িত্ব নিয়ে নেবেন আল্লাহ। হযরত আবু হুরায়রা এই কথা শোনার পরে ওনাকে ছেড়ে দিলেন, নতুন একটা জিনিস শিখলেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন পরের দিন গেলেন আর বললেন, হুজুর আজকেও তো আসছিল আপনি যে বলছিলেন, কিন্তু আজকে এমন এক জিনিস আমারে শিখায় গেছে যে জিনিস আগে আমি শুনি নাই ইয়া রাসূলুল্লাহ। উনি বলেছেন যে যদি রাতের বেলায় আয়াতুল কুরসি পড়ে যদি শুই তাহলে নাকি আল্লাহ পাক ফজর পর্যন্ত আমার নিরাপত্তার দায়িত্ব নিয়ে নেবেন। আল্লাহ নবীজি বললেন, সাদাকা ওয়ালাউ কাযাবা ওয়ালাউ কাযিবুন। লোকটা যা বলছে সত্যই বলেছে, যদিও সে মিথ্যাবাদী। আল্লাহ রাসূল বললেন, আবু হুরায়রা চিনছো নাকি তারে? কয়, না ইয়া রাসূলুল্লাহ, চিনতে পারি নাই। আল্লাহর নবীজি বললেন, উনি হলেন শয়তান, মানুষের সুরতে এসেছে, কিন্তু 3 দিনের দুদিন মিথ্যা কথা বললেও শেষের দিন তোমার কাছে সত্য বলে গেছে। আমার প্রিয় ভাইয়ারা, এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এটাও শিখিয়েছেন সাহাবায়ে কেরামদেরকে।